সরাসরি বিধানসভা চত্বরের দিকে নজর রাখছি। হিন্দু শহিদ দিবস পালন হচ্ছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। সরাসরি বিট্টু রয়েছেন। বিট্টু,
এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিধানসভা দু নম্বর গেটের সামনে বিরোধী দলনেতা সহ সমস্ত বিধায়করা তারা শহীদ দিবস পালন করছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী গতকালই তার সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করেছিলেন যে আজকের দিনে দাঁড়িয়ে মুর্শিদাবাদে যেই দুজন হিন্দুর ইতিমধ্যে খুন করা হয়েছে তাদের উদ্দেশ্যে শহীদ দিবস পালন করা হবে গোটা রাজ্য জুড়ে। তারই কার্যত প্রভাব বিধানসভার সামনে দেখা যাচ্ছে। যখন waqf নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার বক্তব্য রাখছেন, ঠিক সেই সময় আমরা সরাসরি ছবি দেখতে পাচ্ছি বিধানসভা দু নম্বর গেটের সামনে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা তারা হিন্দু শহীদ দিবস পালন করছেন। প্রত্যেকে কালো উত্তরীয় পরে রয়েছেন, তার পাশাপাশি কালো পতাকা এবং যে দুজনের মৃত্যুর খবর এই মুহূর্তে মিলেছে সেই দুই দেহের মৃতদেহের ছবি নিয়ে একই সঙ্গে হিন্দু শহীদ দিবস পালন করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। শুধু তাই নয়, একটি অস্থায়ী শহীদ বেদি তৈরি করা হয়েছে, যে শহীদ বেদিতে মাল্যদান করে আমরা যেটা জানতে পাচ্ছি এই মুহূর্তে তারা নীরবতা পালন করবেন। হিরণ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিধায়করা ইতিমধ্যে এসে পৌঁছাচ্ছেন। সরাসরি একটু হিরণবাবুর সাথে কথা বলবো। আজকে বিধানসভার বাইরে এই কর্মসূচি, মুখ্যমন্ত্রী ভেতরে এখন এই মুহূর্তে waqf নিয়ে মিটিং করছেন, কি বলবেন?
আরে মুখ্যমন্ত্রী কবে পদত্যাগ করবেন ডেটটা বলে দিন না, তাহলে তো বাংলায় ঝামেলা মিটে যায়, বাংলার শান্তিটা ফিরে আসে। কেন চুপচাপ বসে আছেন এখনো চেয়ার নিয়ে? আমরা তো কেউ বুঝে উঠতে পারছি না। হিন্দু মা বোনেরা মার খাচ্ছে, কুপিয়ে মেরে দিচ্ছে, আর উনি এখানে বসে বসে মিটিং করছেন। পাঁচ দিন পরে পুলিশ নামছে, যে এখান থেকে তো যেতে সাড়ে চার ঘন্টা লাগে ধুলিয়ান যেতে, তার জন্য পাঁচ দিন লেগে গেল কিসের জন্য?
আমি একটু এই মুহূর্তে আমার বিজয় রবীন্দ্র শর্মা রবিকে বলবো ছবিটা একবার দেখাতে। সরাসরি একদম সেন্টার ফ্রেমে শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিধায়করা তারা রয়েছেন। এক্ষেত্রে তাদের বক্তব্য যে হিন্দুর ঐক্যের কথা, হিন্দুর ঐক্যের যেই বক্তব্য সেটাই মূলত তুলে ধরা হচ্ছে। এক আমরা চেষ্টা করব একটু কথা বলে নেওয়ার জন্য বিভিন্ন বিধায়কদের সঙ্গে। আমরা সরাসরি একটা ছবি দেখতে পাচ্ছি খুব গুরুত্বপূর্ণ, যে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন সেই সময় এই এই বিক্ষোভ তাৎপর্যপূর্ণ। আমি একে একে দেখতে পাচ্ছি লাইন এই মুহূর্তে বৃদ্ধি করা হচ্ছে। সামগ্রিকভাবে গোটা দু নম্বর গেট বিধানসভার সেইখানে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে পুরো গেটটা ঘিরে রেখেই কার্যত বিজেপির এই বিক্ষোভ খুব গুরুত্বপূর্ণ। শুভেন্দুবাবু সরাসরি রয়েছেন, আরো সবাই রয়েছে। আমি একবার দেখার চেষ্টা করবো। শিখাদি, আজকে আপনারা দাঁড়িয়ে আছেন বিধানসভার দু নম্বর গেটের সামনে, বিক্ষোভ প্রদর্শন চলছে, মুখ্যমন্ত্রী ভেতরে waqf নিয়ে বলছেন, আপনাদের কি করবেন, এরপর কি কর্মসূচি?
ওনারা তো মৌলবী নিয়ে এক হয়েছেন, ওনাদের তো এদেরকে নিয়ে আর পুলিশ নিয়ে ওনাদের রাজত্ব। ওনারা ওয়াকফ যখন আইনটা পাশ হয়ে গেছে, পাশ হয়ে যাওয়ার পর ওনার মনে পড়েছে বলতে হবে, এতদিন ওনার মনে ছিল না। কিন্তু যখন পাশ হয়ে যায়, রাজ্যসভায় পাশ হয়ে যায়, সেটা একটা আইনে পরিণত হয়ে যায়। তারপরে এইসব ছেলে খেলার দরকার আছে, মানুষকে বিভ্রান্ত করা ছাড়া কিছু নয়। উনি আবার এসে এখানে কিভাবে পাম দিয়ে আর একটু ঝামেলা করানো যায় সেই চিন্তা করছেন, অন্য কিছু নয়।
স্লোগানিংটা একবার শোনাবো, রবিকে বলবো একবার দেখাতে। শঙ্কর ঘোষ রয়েছেন এবং স্লোগানিং চলছে।
মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু হত্যাকারী মমতার সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু হত্যাকারী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু হত্যাকারী মমতার সরকার, হিন্দু হত্যাকারী মমতার সরকার, হিন্দু হত্যাকারী মমতার সরকার।
আমরা একে একে আরো আরো সমস্ত বিধায়কদের সঙ্গে কথা বলবো। কাজে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তার কাছে যাব, তার কাছ থেকে প্রতিক্রিয়া নেব, তবে একে একে ধীরে ধীরে আমি যাব। এই মুহূর্তে সরাসরি আপনি রয়েছেন, এই বিক্ষোভ এই বিক্ষোভ আপনাদের, মুখ্যমন্ত্রী এখন এই মুহূর্তে বলছেন waqf নিয়ে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো চাইছে ওয়াকফের পক্ষেই মুখ্যমন্ত্রী কাজ করতে চাইছে। আজকে waqf যখন সংসদে পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি সই হয়ে গেছে, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটাকে নিয়ে রাজনীতি করছে, সমস্ত জিহাদিদের লেলিয়ে দিয়েছে। আজকে জায়গায় জায়গায় মুসলিমদেরকে সংগঠিত করে আমাদের হিন্দু মুসলিমের যে ঐক্য, সেই ঐক্যকে আজকে ভেঙে চুরমার করে দিতে চাইছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমি আরো যাব, নীলাদ্রি বাবু কি বলবেন, আজকের এই বিক্ষোভ চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই মুহূর্তে।
দেখুন, বিষয়টা নিয়ে
আমি শুভেন্দু বাবুর সাথে কথা বলবো। শুভেন্দু বাবু কি বলবেন, আজকে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বক্তব্য রাখছেন waqf নিয়ে?
দাঙ্গাকারীদেরকে পুরস্কৃত করতে গেছেন। দাঙ্গাকারীদের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনে প্রধান অভিযুক্ত, স্লোগান দিন, প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জল।
কি বাংলার মাটি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।